নমস্কার বন্ধুরা, TMS sound blog চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আপনাদেরকে একটা ভালো খবর দিচ্ছি। সেই ভালো খবরটার অন্য কিছু নয়, খবরটা হচ্ছে আমার বক্সের যে জালতিগুলো সেগুলোতে একটু কালার করাবার চিন্তা ভাবনা নিয়েছি, ঠিক আছে? তো নিচে বড়গুলো করছিলাম, তো মানে ফার্স্টে ছোটোগুলোই করব, ঠিক আছে? তো কিভাবে করছি আর কি লেখাটা হবে সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। তো ছোট বক্স যেগুলো আমার আছে না, এই যে 15 ইঞ্চি স্পিকার, 500 ওয়াটের স্পিকার এগুলো, ঠিক আছে? তো এই বক্সগুলো মানে এটা একটা বক্স দেখতে পাচ্ছেন, এটা একটা বক্স, আর এটা একটা বক্স, এটা একটা বক্স। মোটামুটি আমার রয়েছে দুটো আর দুটো চারটে, ঠিক আছে? চারটে এমপ্রো 500 ওয়াটের স্পিকার দিয়ে আমার ছোট চারটে জেবিএল আছে। আর ওইদিকের একটা যে ফাঁকা দেখলেন, ওই ফাঁকাটা অন্য কিছু নয়, যে টুইটারটা খোলা আছে, এই চেপটা হচ্ছে আমার স্টুডিও মাস্টার, ঠিক আছে? দেখে নিন একদম। তো স্টুডিও মাস্টারের টুইটার আছে, কত ওয়াট? কত ওয়াট হচ্ছে 40 ওয়াট, 40 ওয়াটের টুইটার কেনা আছে। এবারে আজকে জালতিগুলো খোলা হয়েছে, আর খুলে তো মানে অনেকটাই চটে গেছে, আপনারা বারবার কমেন্ট করছেন। তো মল্লিককে বললাম যে মল্লিক ভাই তুই একটা কাজ কর, জালতিগুলো একটু ঘষে দে, তারপর দেখছি একটু রং করে দেবো। তো প্রথমে ছোট রং, মানে ছোট একটা রঙের ডিবা কিনে রং করে নেবো ভাবছি। তো মল্লিক কি হয়, ছুরি দিয়ে ঘষছে যে গো?
ওই যে কালোগুলো তোলার জন্য চেষ্টা করছি।
আচ্ছা, কালোগুলো যেগুলো হচ্ছে মানে চোকলা উঠে যাচ্ছে, তাই তো? তো ঠিক আছে, মল্লিক ভাই মোটামুটি কালোগুলো তোলার চেষ্টা করছে। সিরিজ দিয়ে ঘষিস তো, এই যে সিরিজ পেপার, সিরিজ পেপারে করে ভালো করে ঘষে নেওয়া হচ্ছে। আর এই উপরে সাইডের কালারগুলো এগুলো উঠছে না, এগুলো আমাকে কালার মিস্ত্রি একটা বুদ্ধি দিয়েছিল, বলেছিল পুড়িয়ে নিলে ভালো হয়। কি করবি?
পুরানোর দরকার নেই, যা আছে আছে, যা আছে আছে।
ও ঘষে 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 ক্লিয়ার করে বলছিস, বেশি চিরাচিরি করবি না, চিরাচিরি করলে ভালো লাগবে না। এগুলো হচ্ছে সিরিজ দিয়ে হালকা করে ঘষ ঘষে ঘষে যা উঠে উঠে। আর কি কালার করবো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। কালার হচ্ছে আমার যেমন জেবিএল এর কালার না, ব্ল্যাক, ব্ল্যাকের উপরে লাল দিয়ে লিখবো, ঠিক আছে? তো এভাবে কালারটা করব। আর হলুদের স্ট্রোক দেবো লেখাটার মধ্যে, হলুদের স্ট্রোক দেবো হালকা, তাহলে ভালো লাগবে। তো এগুলো হচ্ছে আমার সিঙ্গেল স্পিকার জেবিএল। কয়েকজন বন্ধু আমাকে বলছে, দাদা যে এক স্পিকারের যে বক্সগুলো আছে না, এতে টুইটার কেন দিতে হয়? দেখুন, টুইটার দিলে খালি যদি ছোটো ছোটো অনেকে বক্স করেছে 12 ইঞ্চি 15 ইঞ্চি, এতটা বক্সটা ধরুন খালি স্পিকারটা আছে, তো তাদের ক্ষেত্রে আলাদা করে টুইটার দিতে হবে, ঠিক আছে? কিন্তু আমার যদি আমি এরকম স্টাইলে করি তাহলে আমার ওপরে ছক থাকছে, ওর মধ্যে হাইস দিয়ে ওর মধ্যে টুইটার দিয়ে দেওয়া হচ্ছে। তো টুইটার দিয়ে দিলে সাউন্ডের কোয়ালিটি 100% কিন্তু ভালো হবে, ঠিক আছে? তো যাই হোক, একটা খুশির খবর আমি ভাবলাম বন্ধুদেরকে একটু শেয়ার করি যে অনেকদিন পর আজকে প্রায় ব্যবসা করছি 7 থেকে 8 বছর, 8 বছর পর এই প্রথম নেটগুলো খোলা হলো এবং একটু রং হবে। আসলে কি বলুন তো, মানে সবগুলোই করিয়ে নেবো, ঠিক আছে? একটু অন্য চিন্তা, আমার মাথায় একটু অন্য চিন্তা ভাবনা ঘুরছে, সেটা আমি বলছি না, আমার মাথায় অন্য প্ল্যান ঘুরছে, যার জন্য আমি কালারও করি না, আর হচ্ছে কাভারগুলো চেঞ্জ করি না, ঠিক আছে? অন্য একটি ইউনিক প্ল্যান ঘুরছে মাথায়, অবশ্যই আপডেট আপনাদেরকে দেবো, আপডেট আপনারা জানতে পারবেন। তো চলুন, মল্লিক ভাই মোটামুটি জালতিগুলো ওই যে একদম ঘষে ঘষে সব রেডি করে ফেলেছে, ঠিক আছে? একদম এটা পরিষ্কার হয়ে গেছে, হালকা একটু আছে, সিরিজ দিয়ে আরও ঘষতে হবে, ভালো করে ঘষে পরিষ্কার করে তারপর দেখি কালকে রং করার চিন্তাভাবনা আছে। আর কী রং করছি, কীরকম লিখছি, সব কিছু আপনাদেরকে শেয়ার করবো। তো চলুন, ছোট্ট একটা ব্লগ ভিডিও, খুশির খবর আমার বন্ধুদেরকে শেয়ার করলাম। এখন নেক্সট ভিডিওতে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।